আগুন লাগাইয়া গেল কনে পুতিন কাকুর মনে, হ্যাঁ? ভাবির একটা প্রশ্ন যে পুতিন কাকুর মনে আসলে আগুনটা কে লাগাইছে? দর্শক, সরাসরি মাঠের যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে নামার মতন সাহসটা ওইভাবে এখনো ন্যাটো শক্তি দেখাচ্ছে না। এজ এ মাঝখানে মিডলম্যান বলেন, চামচ বলেন, যে চামচ দিয়ে পশ্চিমারা খাইতে চায়, সেটা হচ্ছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। বাট এবার যে জিনিসটা নিয়ে দীর্ঘদিন যাবত একটা সংঘাত অথবা রাশিয়ার যে বক্তব্য ছিল, এখন ন্যাটো যা করার তারা কইরা দেখাচ্ছে। বিষয়টা হচ্ছে যে পুতিন যদি কথা রাখতে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ নির্ঘাত। রাশিয়াকে এবং কি আমাদের বীরদেরকে মোটামুটি সাইজ করার জন্য পশ্চিমা দেশগুলার যারা মাথা মাথা অর্থমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বৈঠক করছে। আর ওই বৈঠকগুলোতে আপকামিং দিনে কিভাবে রাশিয়াকে কন্ট্রোল করতে হবে, মধ্যপ্রাচ্যের রাজনীতি কিভাবে ব্যালেন্স করতে হবে, সেইটারই নানান ধরনের পরিকল্পনা করছিল। তো গত মোটামুটি বছর খানেক যাবৎ একটা আলোচনা সামনে ছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে যে অর্থনৈতিক সহযোগিতা দরকার, সেটাতে পশ্চিমা রাষ্ট্রগুলো অনেকেই ইউরোপীয় ইউনিয়নের এখন আর আগের মতো ইন্টারেস্টেড না। তো সেই জায়গাটাকে ব্যালেন্স করার জন্য পুতিনের তেল দিয়ে পুতিনকে ভাজার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে, মানে পশ্চিমা মদতপুষ্ট যে দেশগুলোতে রাশিয়ার বিলিয়নার আছেন বা রাশিয়ার সরকারের বা রাশিয়ার সরকারি যে টাকা টোকা আছে বিভিন্ন ব্যাংকে, এগুলো কিন্তু সিজ করে ফেলছিল পশ্চিমারা। তো দীর্ঘদিন হুমকি ধামকি বা নানান প্রেক্ষাপট সকল কিছু ওভার করে আজকে ফাইনাল সে সিদ্ধান্ত চলে আসছে, রাশিয়ার যে জব্দ করা সম্পদ, সেই সম্পদ থেকে ইউক্রেনকে 50 বিলিয়ন, কত মিলিয়ন না বিলিয়ন মার্কিন ডলার ব্যবহার করতে দিতে সম্মত হয়েছে শিল্পোন্নত দেশগুলোর জোট G7। এখন এরা কি শিল্পের উন্নতি করতেছে নাকি পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাচ্ছে, দেখা যাক। টানা 2 বছরেরও বেশি সময় ধরে রুশ সামরিক বাহিনী ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে, এমনটাই মনে করছে পশ্চিমারা বা এই জোট G7। আর রাশিয়ার বিরুদ্ধে সোজা বাংলা যদি আমি বুঝাই, জোট G7 তারা মনে করছে যে এই যুদ্ধে রাশিয়ার তেল দিয়ে রাশিয়াকে বাঁচতে হবে, আর এই কারণে তারা 50 বিলিয়ন ডলার আপনার ইউক্রেনকে সহযোগিতা দিতে যাচ্ছে। আর আজকে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন যে আমরা যে পিছিয়ে যাচ্ছি না, সেটা রাশিয়াকে আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্যই এই পদক্ষেপ। মানে হাতে না মাইরা তোকে ভাতে মারবো, আসলে দেখ তোদের নমুনা কি, এরকম একটা মেসেজ পুতিন কাকুর প্রতি দেওয়া হলো। তবে এর বিপরীতে রাশিয়া যেই ঘোষণা দিয়েছে যে অত্যন্ত কঠিন কঠিন বেদনাদায়ক একটা পদক্ষেপ আমরা নিব, এই বক্তব্য দিয়েছে রাশিয়া। আপনার মূলত ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি G7 ভুক্ত দেশগুলোতে রাশিয়ার প্রায় 325 বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করা হয়েছে।
2022 সালে রাশিয়া ইউক্রেনে অভিযানের পর এই সম্পদটাকে জব্দ করা হয়েছে, আর এসব সম্পদ থেকে বছরে প্রায় 3 বিলিয়ন ডলার সুদ আসে। জি7-এর পরিকল্পনা অনুযায়ী এই 3 বিলিয়ন ডলার আন্তর্জাতিক বাজার থেকে সরিয়ে ইউক্রেনের 50 বিলিয়ন ডলারের যে ঋণের বার্ষিক সুদ, ওইটা পরিশোধ করা হবে। প্ল্যান কিতা দেখছেননি? পুতিনটা একদিক দিয়ে বাঁচবো, জেলিরে ভাসবে। বিবিসি বলছে, রাশিয়ার জব্দ করা এই অর্থ চলতি বছর শেষ হওয়ার আগেই ইউক্রেনের হাতে পৌঁছানোর মানে সর্বোচ্চ চেষ্টা করছে পশ্চিমারা। আর আমরা যদি দেখছি যে এদিকে জি7-এর সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং জো বাইডেন 10 বছর মেয়াদী একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেছেন। চুক্তিটিকে কিয়েভ ঐতিহাসিক হিসাবে আখ্যায়িত করেছে। এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক এবং প্রশিক্ষণ সহায়তা দেবে, কিন্তু ইউক্রেনীয় ভূখণ্ডে ওয়াশিংটন সৈন্য পাঠিয়ে সহায়তা করবে এমন কোনো প্রতিশ্রুতি এই চুক্তিতে নেই। বিষয়টা বোঝেন নাই? লম্বা সময় ধরে রাশিয়া এবং ইউক্রেনে কিন্তু লাগাই দিছে পশ্চিমারা। এই দায়িত্বটা এতদিন কেউ নেয় নাই। মানে এই নামে রাশিয়ার কিছু হোক না হোক, পুতিন কাকু আগামী 10 বছর বাঁচুক না বাঁচুক, ইউক্রেনের অবস্থা কিন্তু শেষ হয়ে যাবে, রাষ্ট্রটাই শেষ। তবে জেলির অবস্থা ভালো হবে, কন্টিনিউ প্রেসিডেন্ট থাকবে লাইক স্বৈরাচারী। তবে রাশিয়া বলছে এটার খুবই কঠিন বেদনাদায়ক একটা পরিণতি হবে। এখন কি হয় আমরা নমুনা দেখি। সবকিছু মিলে আসলে পরিস্থিতি অনেকটা খারাপই দেখা যাচ্ছে না? ভালো থাকুন।